গজল গাইতে হবে, তারপরে মনে হইতেছে ঘরের ভিতরে বইছি, এক পরিবার হয়ে গেছে। এরপরে ও মদিনার মাটি রে না কিন্তু গাইছি গত বছর, আগের বছর আসলাম নাকি? মহসিন ভাই পাঁচশো আল্লাহ কবুল করবেন, আমিন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনে কে মনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ আমাদের নবীর দিদার নসিব করেন, বলেন আমিন। আমি আমার জন্য দোয়া চাই, আল্লাহ যেন আমার শিফা কামেল আজাদ দান করেন। কথা বলতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, মুখ দিয়ে কথাই বের হয় না। দোয়া করে যেন সুস্থ হই, আল্লাহ যেন শিফা কামেল আজাদ দান করেন। অনেকে দোয়া চাইছে, আমি তাদের জন্য দোয়া করছি। অনেকে কবরে চলে গেছে, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। অনেকেই অসুস্থ, আল্লাহ শিফা কামেল আজাদ দান করেন। অনেক অনেক বিপদগ্রস্ত, আল্লাহ সবাই বিপদ থেকে মুক্ত করে দেন। যা যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন আল্লাহ প্রত্যেকের মনে নেক বাসনাগুলো পুরা করে দেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।